আসসালামু আলাইকুম। matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। নতুন একজন পাত্রের প্রস্তাব নিয়ে চলে এসেছি। পাত্রের আইডি নাম্বার হচ্ছে 348121। আবার বলছি 348121। পাত্রের ছবি অলরেডি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমাদের পাত্রের নাম মোহাম্মদ আমির হোসেন। তার বয়স হচ্ছে 25 বছর, উচ্চতা 5 ফিট 8 ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান, ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের পাত্র কিন্তু অবিবাহিত। তিনি হচ্ছে এসএসসি পর্যন্ত পড়াশোনা করেছেন। বর্তমানে দুবাইতে অবস্থান করছেন। সেখানে একটি প্রাইভেট কোম্পানিতে চাকরিরত আছেন। আমাদের পাত্র জানিয়েছেন তার রক্তের গ্রুপ হচ্ছে বি পজিটিভ, গায়ের রং শ্যামলা। পাত্র জানিয়েছেন তিনি ঘুরতে ভীষণ পছন্দ করেন এবং নামাজ পড়া তার একটি পছন্দের কাজ। পাত্র আরও জানিয়েছেন তার পছন্দের পোশাক হচ্ছে পাঞ্জাবি এবং পছন্দের খাবার বিরিয়ানি। আমাদের পাত্র জানিয়েছেন তার পরিবারে আছে তার দুইজন ভাই এবং দুই বোন। তারা সবাই বিবাহিত, তারা বাংলাদেশে অবস্থান করছেন। পাত্র কিন্তু মধ্যবিত্ত পরিবারের সন্তান। তিনি বড় হয়েছেন নোয়াখালীতে। নোয়াখালী তার স্থায়ী এলাকা। বর্তমানে তিনি একাই দুবাইতে আছেন। আমাদের এই পাত্র যেরকম পাত্রী চাচ্ছেন, তিনি জানিয়েছেন পাত্রীর বয়স অবশ্যই 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। যাদের উচ্চতা 5 ফিট থেকে 5 ফিট 5-এর ভিতরে, তারা কিন্তু আমাদের পাত্রের কাছে অগ্রাধিকার পাচ্ছে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্র জানিয়েছেন যে কোনো শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন পাত্রীরা আমাদের পাত্রকে প্রস্তাব করতে পারছেন। তবে পাত্রীকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং যারা নামাজি পাত্রী আছেন তারা কিন্তু আমাদের পাত্রের কাছে অগ্রাধিকার পাচ্ছে। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে যারা শুধুমাত্র অবিবাহিত আছেন তারাই আমাদের পাত্রকে প্রস্তাব করতে পারবেন। পাত্র জানিয়েছেন যে কোনো এলাকার পাত্রীরা আমাদের পাত্রকে প্রস্তাব করতে পারছেন এবং শ্যামলা, ফর্সা যে কোনো বর্ণের পাত্রীরা আমাদের পাত্রের কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। পাত্র জানিয়েছেন পেশার ক্ষেত্রে যে কোনো চাকরিজীবী পাত্রীও আমাদের পাত্রের কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে বা যারা চাকরি করছেন না তারাও কিন্তু আমাদের পাত্রের কাছে গ্রহণযোগ্যতা পাবে। আমাদের পাত্র জানিয়েছেন যারা হচ্ছে নামাজি পাত্রী আছে এবং পর্দা করেন তারা কিন্তু পাত্রের কাছে অগ্রাধিকার পাচ্ছে। আমাদের পাত্রের সাথে যোগাযোগ করতে চাইলে সর্বপ্রথম কিন্তু আপনাকে ম্যাট্রিমোনিয়াল অ্যাপসটা ইনস্টল করে নিতে হবে। সেখানে গিয়ে একদম ফ্রিতে রেজিস্ট্রেশনটা করলে আপনি আপনার মেম্বার আইডি পাসওয়ার্ড পেয়ে যাচ্ছেন এবং সেটা দিয়ে লগ ইন করলে পেয়ে যাবেন হাজারো পাত্রপাত্রীর প্রোফাইল। আপনি যদি এই পাত্র সম্পর্কে জানতে চান বা পাত্রের সাথে যোগাযোগ করতে চান, পাত্রের আইডি দিয়ে সার্চ করলে পাত্র সম্পর্কিত সকল তথ্য আপনি পেয়ে যাচ্ছেন, তার ছবিও দেখতে পারবেন আর তার সাথে ভিডিও এবং অডিও কলের মাধ্যমে যোগাযোগ করতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।